আসসালামু আলাইকুম। তোমরা প্রত্যেকে নিশ্চয়ই ফেসবুক ব্যবহার করো। এই ফেসবুকের একটা বেশ দারুণ জিনিস হচ্ছে নোটিফিকেশন। এই নোটিফিকেশন কিন্তু আমরা প্রত্যেকেই চেক করি। ধরো আমরা সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পরে আমরা প্রথমেই যে কাজটা করি, আমরা হচ্ছে সাধারণত ফোনটা হাতে নেই, হাতে নিয়ে আমাদের ফেসবুকে লগ ইন করি। এবং এই ফেসবুকে লগ ইন করার পর আমরা যে জিনিসটা চেক করি সেটা হচ্ছে যে আমার বিগত পোস্টে কী নোটিফিকেশন আসলো, কে কী রিয়্যাক্ট করলো, ভালো লাগলো, খারাপ লাগলো, ইত্যাদি ইত্যাদি। এবং এই নোটিফিকেশনের উপর বেস করেই কিন্তু হচ্ছে আমার মুডটা খুব ভালো হতে পারে আর মুডটা হয়ে যেতে পারে খুব খারাপ। নোটিফিকেশনের এই দারুণ জিনিসটা আমরা আমাদের পড়াশোনাতেও কাজে লাগাতে পারি। কিভাবে? একবার ভেবে দেখো। প্রথমত তুমি যখন পোস্ট করো তখন এর পরিপ্রেক্ষিতেই কিন্তু তুমি নোটিফিকেশন পাও, কিংবা হচ্ছে তোমার মেসেজের পরিপ্রেক্ষিতে তুমি হচ্ছে রিপ্লাই পাও। এখন একইভাবে তুমি যখন তোমার পড়াশোনাটাকে ট্র্যাকে রাখো, অর্থাৎ তুমি যতটুকু পড়াশোনা করেছো এর পরিপ্রেক্ষিতে তুমি যদি সেখান থেকে কিছু পেতে চাও, সেক্ষেত্রে তোমাকে কী করতে হবে? তোমার সেই পড়াশোনাটাকে বা সেই পড়াশোনার মাধ্যমে তুমি যে ফলাফলটা করছো সেটা লিপিবদ্ধ করতে হবে। যেমন আজ তুমি কতটুকু পড়াশোনা করেছো, এই পড়াশোনা করার প্রেক্ষিতে ধরো তুমি কোনো একটা চ্যাপ্টার পড়লে, এবারে এই চ্যাপ্টারটার উপরে তুমি পরীক্ষা দিয়ে ঠিক কত মার্কস পেলে, এরকম তুমি যদি লিপিবদ্ধ করে রাখো, সেক্ষেত্রে দেখা যাবে দিন শেষে তুমি একটা বেশ ভালো নোটিফিকেশন পাচ্ছ। কীরকম নোটিফিকেশন? এই নোটিফিকেশনে তোমার থাকবে তুমি কোন চ্যাপ্টার পড়েছো, তুমি কতটুকু পড়েছো এবং এর পরিপ্রেক্ষিতে তুমি এক্সাম দিয়ে ঠিক কত মার্কস পেয়েছো। এবং এই ব্যাপারটাই কিন্তু কিছুক্ষণ পর বা হচ্ছে কিছুদিন পর গিয়ে তুমি যখন দাঁড়া করাবে যে আমার এই চ্যাপ্টারটার উপর আমি এত মার্কস পেয়েছিলাম, বাহ আমি তো বেশ ভালো নাম্বার পেয়েছি, আমার মনটা বেশ ভালো হয়ে যাবে। আবার কোনো একটা অধ্যায় দেখলে তুমি খুব খারাপ নাম্বার পেয়েছো, তখন কিন্তু তোমার মনটা খারাপ হয়ে যাবে। কিন্তু যখন তোমার মন ভালো হচ্ছে তখন তোমার ওই চ্যাপ্টারটা কিংবা হচ্ছে ওই চ্যাপ্টারটার পরিপ্রেক্ষিতে তোমার পড়াশোনার প্রতি একটা স্পৃহা বেড়ে যাচ্ছে। অন্যদিকে যখন তোমার একটু খারাপ লাগছে তখন তোমার একটা জেদ বেড়ে যাচ্ছে যে আমার কিন্তু আমার স্বপ্নের প্রতি আরও বেশি জোরালো হতে হবে। এভাবেই তোমার এই পড়াশোনার নোটিফিকেশন কিন্তু তোমাকে অনেক বেশি হেল্প করবে আরও বেশি ভালো করতে, কিংবা তোমার যে ল্যাকিংসগুলো আছে সেগুলোকে আরও বেশি কি বলতে পারি, আরও বেশি ঠিক করে কিংবা হচ্ছে আরও বেশি সমাধান করে তোমার জন্য, তোমার নিজের জন্য কাজ করতে। এবং এই ব্যাপারটাই কিন্তু আমি তোমাদেরকে বোঝাতে চেয়েছি। তাহলে এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ হচ্ছে তুমি যেই চ্যাপ্টারটা পড়ছো কিংবা হচ্ছে যে চ্যাপ্টারগুলো পড়বে সেগুলোকে নিয়ে খুব সুন্দর করে একটা রুটিন তৈরি করা, রুটিন না, যেটাকে আমরা বলতে পারি খুব সুন্দর করে একটা আউটলাইন তৈরি করা, যেখানে তোমার লেখা থাকবে তুমি চ্যাপ্টারটা কতবার পড়েছো, চ্যাপ্টারটা কী কীভাবে পড়েছো। ধরো তুমি হয়তো বা স্লাইড দিয়ে পড়েছো একবার, তুমি দাগানো বই থেকে পড়েছো একবার, সরাসরি বই থেকে পড়েছো একবার, বিব্রেনার বই থেকে পড়েছো একবার। এরপরে তুমি এখানে লিপিবদ্ধ করবে যে তুমি এটা ঠিক কী কীভাবে বা হচ্ছে কোন কোন উপায়ে পড়াশোনা করেছো, তোমার যদি কোনো ট্রিক্স থাকে, নেমোনিক্স ইত্যাদি ইত্যাদি, সহায়ক বই এগুলো। এরপরে হচ্ছে তুমি লিখবে সুন্দর করে যে এখানে তোমার লেখা থাকবে যে তোমার পরীক্ষায় তুমি কত নাম্বার পেয়েছো এবং এই পরীক্ষায় কত নাম্বার পেয়েছো, এটাই হচ্ছে তোমার আলটিমেট নিজেকে যাচাই করার পদ্ধতি। এবং এর পরিপ্রেক্ষিতেই কিন্তু তুমি হচ্ছে তোমাকে যাচাই করতে পারবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আশা করি বুঝতে পেরেছো। Best of luck.